শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন একটি জিনিস, জীবনে যা চাইবেন তাই পাবেন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আপনি যদি মহাদেবের এই প্রিয় জিনিসটি নিবেদন করে থাকেন তাহলে মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন। মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে এই শ্রাবণ মাস। যারা শিব ভক্তরা আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, তাই মহাদেবকে খুব সহজেই সন্তুষ্ট করা যায়। আপনি যদি মহাদেবের পুজোয় এই সামান্য জিনিসগুলি রেখে থাকেন তাহলে দেখবেন মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি মিলবে। আমরা প্রত্যেকে চাই মহাদেবের কৃপালাভ পেতে, কারণ মহাদেবের কৃপালাভ পেলে জীবনে কখনোই কোনো রকম দারিদ্রতা, দুঃখ, কষ্ট আসে না। মহাদেব সকল প্রকার সমস্যার সমাধান করে থাকেন। ঠিক তেমনি শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আজ প্রথম সোমবার। অনেকেই আছেন আজ এই ব্রত পালন করে থাকেন উপবাস রেখে, কারণ আপনি যদি আজ নিষ্ঠাভাবে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করতে পারেন তাহলে মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন, মহাদেবের অশেষ কৃপালাভ পাওয়া যাবে। তাই মহাদেবকে সন্তুষ্ট করার কয়েকটি উপায় রয়েছে। এগুলি মহাদেবকে নিবেদন করলেই মহাদেব আপনার প্রতি এতটাই সন্তুষ্ট হবেন যে মহাদেবের আশীর্বাদ সারা জীবন আপনার সাথেই থাকবে। যাই হোক, আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের কৃপালাভ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। প্রথমে দেখে নেব, আপনি যদি আপনার জীবনে আর্থিক উন্নতি করতে চান, আমরা কেনা চাই জীবনে আর্থিক উন্নতি করতে। যারা আজ দারিদ্রতায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, সাংসারিক জীবনে দারিদ্রতায় ভুগছেন, এখান থেকে অবশ্যই আপনারা মুক্তি পেয়ে যাবেন যদি শ্রাবণ মাসের সোমবারে মহাদেবকে এই ছোট্ট জিনিসটি অর্পণ করে থাকেন। দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের আর্থিক সমস্যার সমাধান হবে। তাই বলা হচ্ছে, নীল অপরাজিতা ফুল আপনি মহাদেবকে অর্পণ করুন। মহাদেবের অত্যন্তই এই প্রিয় ফুল। আর আপনি যদি মহাদেবের পুজোয় এই ফুল নিবেদন করে থাকেন তাহলে মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।
এই ফুলের মধ্যে রয়েছে হাজারো গুণাগুণ এবং অলৌকিক শক্তি। আপনি যদি এই ফুল দিয়ে থাকেন মহাদেবকে, তাহলে আপনার জীবনের সৌভাগ্য ফিরতে বাধ্য। তাই প্রতি সোমবার যদি পারেন বা পারা সম্ভব হয়, 3টে নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করুন। দেখবেন আপনার জীবনে আর্থিক ভাগ্য খুলে যাবে, অর্থ রোজগারের বিভিন্ন পথ আপনি দেখতে পাবেন। তাই শ্রাবণ মাসের সোমবারে এই ছোট্ট কাজটি করি নিজের আর্থিক ভাগ্যকে ফিরিয়ে আনুন। অপরদিকে দেখে নেব বেলপাতা। আপনি যদি শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে থাকেন, তাহলে মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন। পুজোতে আর কিছু নিবেদন করুন বা পুজোর উপাচারে আর কিছু রাখুন বা না রাখুন, বেলপাতা রাখতে যেন কখনোই ভুলবেন না। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো একদমই অসম্পূর্ণ। তাই মহাদেবের পুজোয় অবশ্যই বেলপাতা রাখুন। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনি যে বেলপাতাটি মহাদেবকে অর্পণ করবেন সেই পাতাটি যেন ছেঁড়া বা কোনো রকম অপরিষ্কার অপরিচ্ছন্ন যেন না হয়। এই বেলপাতা যদি শিবলিঙ্গে নিবেদন করেন, মহাদেবের প্রতি অর্পণ করে থাকেন, তাহলে জীবনে মনের মতো স্বামী পাবেন। তাই আপনি যদি এই কাজটি করে থাকেন, অবশ্যই আপনার জীবনের সকল প্রকার মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। সংসারের সুখ শান্তি ফিরিয়ে আনতে আপনি যদি দেখেন যে আপনার সংসারের সুখ শান্তি নষ্ট হচ্ছে বা জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি আবারও ফিরিয়ে আনতে অবশ্যই মহাদেবকে অর্পণ করুন আকন্দ ফুল। এই ফুলও মহাদেবের অন্যতম প্রিয় ফুল। তাই মহাদেবের পুজোয় আকন্দ ফুল রাখতে ভুলবেন না। দেখবেন আপনি যে মানসিকতা বা আপনার মধ্যে যে চিন্তাভাবনা চলছিল, এর ফলে আপনার জীবনের সুখ শান্তি নষ্ট হয়ে গেছিল, আবারও হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। পরিবারের মধ্যে এক সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারে সৌভাগ্য ফিরবে, পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে, দাম্পত্য জীবনে হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে, দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। তাই আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব, আপনি যদি আপনার মনের ইচ্ছাকে পূরণ করতে চান, অবশ্যই শিবলিঙ্গে এই সামান্য জিনিসটি অর্পণ করুন।
আমাদের প্রত্যেকের জীবনে ছোট ছোট মনোবাসনা থাকে এবং সেগুলোকে পূরণ করতে চাই, কিন্তু সেগুলো আর পূরণ হয়ে ওঠা সম্ভব হয় না। আপনি যদি সেই অসম্ভবকে সম্ভব করতে চান, অবশ্যই শিবলিঙ্গে নৈবেদ্য অর্পণ করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে সর্বদাই থাকবে। মহাদেবের কৃপা লাভ যার উপর থাকে তার জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে বিপদ আসে না। ধুদ্র ফুল। আপনি যদি দুঃখ কষ্ট বা ঋণ থেকে মুক্তি পেতে চান, যারা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, অনেক সময় আমরা এই পরিস্থিতির মধ্যে পড়ে যাই, সেটি হচ্ছে ধার দেনায়। তাই এই ধার দেনা থেকে আপনি যদি নিজেকে মুক্ত করতে চান, অবশ্যই শিবলিঙ্গে এটি নিবেদন করুন। আপনি কি আপনার কর্মজীবনের উন্নতি করতে চান? এই কথাটি শুনে সবারই মনে হাসি আসবে, কারণ আমরা প্রত্যেকে চাই কর্মজীবনে সফলতা হতে, কর্মজীবনে সাফল্য পেতে। তাই কর্মজীবনে উন্নতি ও সাফল্য পেতে চন্দনের টিকা শিবলিঙ্গে অর্পণ করুন। দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার কর্মজীবনের উন্নতি হবে। আপনি আপনার কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কর্মের বিরাট উন্নতি হবে। যে কাজে হাত দেবেন সেই কাজেতেই সাফল্য মিলবে আপনার জীবনে। তাই কর্মজীবনে উন্নতি করতে অবশ্যই চন্দনের টিকা নিবেদন করতে যেন ভুলবেন না। দেখবেন আপনি আপনার আগামী দিনগুলোতে খুবই ভালোভাবে সফল হতে পারবেন। কর্মজীবনে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। আপনি যে কাজ করছিলেন সেই কাজের প্রতি যে অনীহা বা কাজে সাফল্য পাচ্ছিলেন না, এখান থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। এরপর থেকে আপনার প্রতিটা কাজে সাফল্য মিলবে, আপনার জীবনে সফলতা মিলতে বাধ্য।